জামাতে এবার যোগ দিলেন।
আমি তারেক সাহেবের রাজনীতি করব না। তারেক সাহেবের রাজনীতি মানে কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, মেধা নাই, প্রাজ্ঞতা নাই, রাজনীতি কোনো কৌশল নাই।
এই যে মেজর আখতারুজ্জামান যেটা বললেন উনি, যে আমি তারেক জিয়ার রাজনীতি করবো না, তারেক জিয়ার রাজনীতিতে জ্ঞান নাই, বুদ্ধি নেই, এই বিভিন্ন কারণে তিনি তারেক জিয়ার রাজনীতি করব না, তো কেমনে করব? এই যে এদের মতো নেতারা, এরা নাকি নেতা, এদের কি মাথায় কি আছে আর এদেরকে যারা ফালে তাদের মাথায় কি আছে, দুইটার কিছুই বুঝলাম না। কি যে বুঝলাম না তাও বুঝলাম না। একটা কয় জামাতের ভোট দিলে শান্তিতে থাকতে দিবে না, আবার কিছু কর্মী কয় জামাত আসলে নতুন করে আবার শুরু শুরু হইব, নতুন দলায় নতুন নতুন করে খাইব না। তো নতুন দলায় নতুন করে খাইতে অত সময় লাগবে, তারা চুরি শিখতে হইব না। তার মানে হয়েছে চুরি ওরা আগ থেকেই জানে, হ্যাঁ, নতুন করে চুরি, তার মানে পুরাতন সত্য আছে, নতুন চোরের একটু সমস্যা হইব না চুরি করতে। মানে কি বলে ওরা, কি বলে পরবর্তীতে ওদেরকে প্রশ্ন করলে তারাই এর সঠিক উত্তর দিতে পারে না, মানে আটকায়া যা, ফেঁসাইয়া যা। তো বিএনপির এই সমস্ত নেতাকর্মী দিয়ে দেশ চালানো যাইব না, এগুলা পরিবর্তন করেন। এই যে শরীয়তপুরের এটা কি বলছে, প্রকাশ্য জনসম্মুখে জামাতকে ভোট দিলে ঘরে থাকতে দিবে না, হয় বিএনপিকে দেন, না হলে ঘরে শুয়ে দেখেন, ঘরে শুয়ে থাকেন। জনগণরে হুমকি দিয়া ভোট নেওয়া, এটা কি আপনার ওই যে 10-12টা সন্ত্রাসী ফালার মতো মনে করছেন? জনগণ হুমকিতে ভয় পাইব? জনগণরে আপনি মিথ্যা আশ্বাস দিতে পারেন, জনগণরে অনেক রকমের প্রলোভন দেখাইতে পারেন, মুড়ি খাওয়াই ভোট নিতে পারেন, বিভিন্ন ধরনের কথাবার্তা বলি তাদেরকে আব্বা মামা খালা খালু বইলা ভোট নিতে পারেন, নেওয়ার পরে কাজ উল্টা করতে পারেন, কিন্তু হুমকি দিলে কোনো লাভ হইব না, উল্টা রিয়াকশন হইব। জনগণ, ওই যে আপনারাই তো বলেন জনগণই রাজনীতিক ক্ষমতার উৎস, তো সেই জনগণরে যদি হুমকি দেন যে ভোট দিলে ঘরে থাকা যাবে না অথবা শান্তিতে থাকতে দিবেন না, তাইলে আপনারা যে কি করবেন সামনে, আর আপনাদের যে কি জ্ঞান আছে। আচ্ছা, এই লোকটার জ্ঞান বুদ্ধি নাই। আপনাদের মতামত কি? শেয়ার করেন এবং কমেন্টে জানান।